বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখি এবং কি তার তিন বাচ্চা মিলে সবাই কান্নাকাটি করছিল বাসার ভিতরে।
হে আল্লাহ, তুমি এরকমটা আমার সাথে কেন করলে? এই অকালে আমার স্বামীকে তুমি আমার কাছ থেকে কেড়ে কিসের জন্য নিলে? এখন আমি এই ছোট ছোট তিনটা বাচ্চাকে কিভাবে মানুষ করব? টুনার বদলে আমাকে নিয়ে গেলে সবচেয়ে বেশি ভালো হতো, কারণ টুনা তো নিজে আমার চাইতে বেশি আদর করতো বাচ্চাদেরকে। কালু দেখো, আমার মনে হচ্ছে টুনটুনি পাখি কান্না করছে।
গরি সত্যি কথা বলেছ, টুনটুনি আপু তো কান্নাকাটি করছে এবং কি সাথে সাথে তার তিন বাচ্চাও কান্নাকাটি করছে। তার এটা মোটেও ভালো হয়নি, এই বয়সে সে বিধবা হয়ে গেল।
কালু তুমি এখানে থাকো, আমি টুনটুনি আপুকে বুঝিয়ে রেখে আসি। কেমন অনেক রাত হয়ে গিয়েছে, না হলে তারা সারা রাতে কান্নাকাটি করবে।
ঠিক আছে গরি, তুমি যাও, ভালো করে বুঝিয়ে দেখে আসো, আর কি করার আছে ভালো করে বুঝিয়ে দিয়ে আসো।
গড়ি তখন অর্ধেক রাত্রে চলে যায়, টুনটুনির বাসায় চলে যায় এবং কি তার বাসায় পৌঁছে গিয়ে সে তখন থাকে।
টুনটুনি আপু তুমি চুপ হয়ে যাও, তুমি যদি বারবার এরকম কান্নাকাটি করো, তুমি সুস্থ না হলে তোমার বাচ্চাদেরকে কে সামলাবে বলো? গরি আপু, আমি তো নিজেকে শান্ত করতে পারছি না, কারণ আল্লাহ তাআলা আমাকে নিয়ে গেলে কোনো সমস্যা হতো না, কারণ টুনা তো নিজের চাইতে বেশি ভালোবাসতো তার পোলাপানকে, আমার চাইতে বেশি ভালোবাসতো, সবকিছু তো সেই। এখন আমি কি করব বলো? গরি আপু, খাবার দাবার থেকে শুরু করে তো সবকিছু টুনাই করতো, তাই না? এখন আমি এসব কাজ কাম কিভাবে করবো সেটা ভেবে চিনতে পারছি না গরি আপু। দেখো টুনটুনি আপু, তুমি যদি এভাবে কান্নাকাটি করো তাহলে তোমার পোলাপানকে কে সামলাবে বলো? তখন তো তাদের দায়িত্ব তোমাকে নিতে হবে, তাই না? আজ না হয় কাল সবাইকে তো মরতে হবে, তাই না? মরে গিয়েছে, আল্লাহ তাআলার জিনিস আল্লাহ তাআলা নিয়ে গেছে, এখানে আমাদের কিছু করার নেই। বুঝতে পেরেছো আমি কি বলেছি? তোমাকে এরকম ভেঙে পড়লে চলবে না। থেকে তুমি তোমার ভাইয়ের সাথে খাবার খুঁজতে বের হবে, পোলাপানদের তো বাঁচাতে হবে, তাই না? কালকে তুমি সকাল সকালে চলে এসো, তুমি আর কান্নাকাটি করো না, আমি এখন চলে যাচ্ছি, চুপচাপ থাকো, পোলাপানকে আর কাঁদিও না, তুমি নিজেও কেঁদো না, চুপচাপ থাকো ঘরে, কেমন?
টুনটুনি পাখিকে গড়ি তো বুঝিয়ে শুনিয়ে থুয়ে যায় রাত্রেবেলা। পরের দিন সকালবেলা টুনটুনি পাখি গড়ির বাসায় চলে যায় কালুর কাছে।
কালু, আমি টুনটুনি পাখিকে আসতে বলেছি খাবারের খোঁজে, তুমি টুনটুনি আপুকে সাথে করে নিয়ে যাবে তোমার সাথে।
গরি বউ, তুমি খুবই ভালো কাজ করেছো, আমি অনেকটা খুশি হয়েছি। টুনটুনি আপু চলো যাই, আমরা খাবার খুঁজতে বের হয়ে চলো।
তখন টুনটুনি পাখি কালুর সাথে খাবার খুঁজতে বের হয়ে যায়। এভাবে তাদের কিছু মাস কেটে যায়। অন্য একদিকে গড়ি তখন একটি পাখিকে নিয়ে আসে, তার সাথে পরিচয় করানোর জন্য তার বিয়ের সম্বন্ধ নিয়ে আসে।
গরি আপু, তোমার সাথে এটা কে? টুনটুনি আপু তোমার মতোই কপাল পোড়া, তার বউটা একটি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, অকালে সেও বিধবা হয়ে গিয়েছে।
ঘুরে আপু, তাহলে তুমি তাকে আমার কাছে নিয়ে এসেছো কেন? আর এর মতলব কি তোমার? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, খুলে বলো দেখি আমাকে।
টুনটুনি আপু দেখো, আমি বলছিলাম কি দেখো, তার বউটাও অকালে মারা গিয়েছে, তোমারও স্বামীটাও অকালেই মারা গেল, তাহলে তোমাদের দুজনের কপাল তো একই রকম, তাই না? দেখো তারও একটা ছেলে আছে, তোমারও তিনটা সন্তান আছে, এবং কি তার একটি সন্তান, তোমার তিনটা সন্তান, তাহলে একসাথে থাকলে খুবই হাসি খুশি থাকতে পারবে। এবং কি তুমি যদি বাসায় তাদেরকে লালন পালন করো, সে যদি খাবার আনে, তাহলে তোমাদের জীবনটা খুব হাসি খুশিতে থাকবে। আমি সেটাই বলছিলাম, তোমার বিয়ের কথা বলতে চেয়েছিলাম।
দেখ বান্ধবী, আমি তোকে অনেক মনে করি, কিন্তু তাই বলে এই না তুই আমাকে বিয়ের জন্য এসব কথা বলবি। দেখ বান্ধবী, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসতাম, আমি বিয়ের কথা ভাবতেও পারবো না। বান্ধবী, তুই আমাকে মাফ করে দে, আমি বিয়ে করতে পারবো না।
দেখ বান্ধবী, টুনা হচ্ছে খুবই ভালো একটা ছেলে, তার স্বামীর মতো এবং অনেক মনে, তার কোনো লোভ লালসা বলতে কোনো কিছু নেই, সে অনেকটাই ভালো, আমি যতদূর জানি। বান্ধবী দেখ, তোর তার সাথে বিয়ে হলে খুবই ভালো হবে। এবং কি দেখ বান্ধবী, আমি তোর কোনোদিন খারাপ চাইনি, সবসময় ভালো চেয়েছি, আজও চাইবো না বান্ধবী, ভালো চাইবো সবসময় তোর। দেখ বান্ধবী, আমি তোকে বিয়ের জন্য চাপ দিচ্ছি না, তুই যদি রাজি থাকিস তাহলে আমার সাথে কথা বলিস, এবং কি আমি তোর উত্তরের জন্য অপেক্ষা করবো। কেমন বান্ধবী? ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি, তুই চলে যা বাসায়। টুনটুনি পাখি তখন বাসায় চলে আসে, তার তিনটি সন্তান তার বুকের ভিতরে ঝাঁপিয়ে পড়ে, তাকে জড়িয়ে ধরে। মা, তুমি কোথায় গিয়েছিলে? আমাদের অনেক ভয় করে মা, তুমি আর বাইরে কখনো যেও না, আমাদেরকে একলা রেখে তুমি বাইরে যেও না মা, আমাদের অনেক ভয় করে ঘরের ভিতরে।
আচ্ছা, আমি যদি বাইরে না যাই, খাবার না নিয়ে আসি, তাহলে তোমরা খাবে কি? পাবে কোথায় তোমরা খাবার? মা, তুমি যাই কিছু বলো না কেন মা, আমাদের বাসায় একলা একলা অনেক ভয় করে মা, আমাদের এখানে ভালো লাগে না, আমাদেরকে রেখে যেও না।
এসব কথা বলে তিনটি বাচ্চা তখন ঘুম এসে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
হায় আল্লাহ, এসব বাচ্চারা কি বলছে? আমি বাইরে না গেলে সংসার চলবে কি করে? এবং কি অন্যদিকে তো সেই বাচ্চাটা বাসায় থাকে একা, আর এরা হচ্ছে তিনজন, এরা তিনজনই ভয় পায়, তাহলে সেই বাচ্চাটা একলা থাকে, তাহলে সে কি আমি তো বুঝতেই পারছি না। গড়ি আপু যে বুদ্ধিটা দিয়েছে বুদ্ধিটা খারাপ না, কারণ আমি যদি টুনাকে বিয়ে করি তাহলে তার একটি সন্তান, আমার তিনটি সন্তান, তাহলে চারটা বাচ্চা খুবই আদরে থাকবে আমার কাছে, এবং কি আমি নিজের মায়ের মতো আদর করবো, তাতে কখনো পর মনে করবো না। এবং কি তাহলে সে খাবার আনবে, আমি বাসায় পোলাপানকে খুবই আদর যত্ন করে রাখতে পারবো। যাই গড়ি আপুর সাথে দেখা করে দেখি গড়ি আপু কি বলে, তার সাথে কথা বলে দেখি।
তখন টুনি বিয়ের জন্য রাজি হয়ে যায়, গড়ি তাদেরকে বিয়ে দিয়ে দেয়। টুনি, আমি তোমাকে কথা দিচ্ছি, কোনোদিনও তোমার সন্তানদেরকে কষ্ট দেবো না, নিজের চাইতে বেশি ভালোবাসবো তোমার সন্তানকে, শুধু আমার সন্তানটাকে তুমি একটু দেখে রেখো।
টুনা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার আজকে থেকে তিন সন্তান না, আমার আজকে থেকে চারটি সন্তান, চারটি সন্তানকে আমি নিজের জীবনের সাথে বেশি ভালোবাসি, এবং কি তাদেরকে কখনো আমি কষ্ট দেবো না, নিজের যদ্দূর সম্ভব দিয়ে তাদেরকে আমি আগলিয়ে রাখবো, এবং কি তোমাকেও আগলিয়ে রাখার চেষ্টা করবো যদ্দূর সম্ভব, আমি কখনো কষ্ট দেবো না তোমাদেরকে, আমি কথা দিচ্ছি। মা দেখো, আমি অনেকটাই খুশি হয়েছি, আমাদের আরো একটা ভাই হয়েছে। আগে আমার এখন আমি অনেক খুশি হয়েছি মা, আমি অনেক খুশি হয়েছি। আমরা খেলাধুলা করার জন্য আরো একটা ভাই পেয়ে গেছি মা, আমরা সবাই অনেক খুশি হয়েছি মা।
আগে আমার একটাও ভাই বোন ছিল না, এখন আমার তিনটা ভাই বোন হয়েছে। এখন আমি একলা একলা ভয় পাবো না বাবা। এখন আমি অনেক খুশি হয়ে গেছি বাবা। আমি আমার তিন ভাই বোনকে ছাড়া কোথাও যাব না, আমি আমার তিন ভাই বোনের কাছে থাকবো। আমি অনেক খুশি হয়েছি বাবা।
তখন তারা সবাই অনেক খুশি ছিল তাদের ফ্যামিলিটা, এবং কি তারা সবাই একসাথে দেখাশোনা করতো। টুনটুনি পাখি সব বাচ্চাদেরকে খুবই আদর করতো। টুনা নিয়ে আসতো একদিন খাবার আনতে গিয়ে একটি পাহাড়ের সাথে বাড়ি খেয়ে তখন টুনার নিচে পড়ে যায় এবং কি টুনার তখন একটি পাখনা তখন কেটে যায় সেখান থেকে।
টুনি, তুমি আমাকে রেখে চলে যাও, আমার মনে হচ্ছে না আমি কোনদিন আর কাজ কাম করতে পারবো। তুমি আমাকে এই অবস্থা ফেলে রেখে এখান থেকে চলে যাও।
টোনা, তুমি এটা কেমন কথা বলছো? তোমাকে রেখে আমি কোথায় যাবো? কোথাও যাবো না আমি তোমাকে রেখে। পাগলের মতো কথাবার্তা বলো না তুমি। আমি তোমার বউ হই, বুঝতে পেরেছো? আমি তোমার কোনো বান্ধবী না যে তোমাকে ফেলে রেখে চলে যাবো। এসব কথা কিভাবে বলতে পারো তুমি?
দেখো টুনি, চারটি বাচ্চা খাবার তুমি কিভাবে জোগাড় করবে? আমি তো সেটা ভেবে চিনতে পারছি না।
দেখো টোনা, তোমাকে ওইসব চিন্তা ভাবনা করতে হবে না, ওইসব চিন্তা ভাবনা আমি করবো, তোমাকে এসব জিনিস চিন্তা করতে হবে না। তুমি এখন চুপচাপ আমার সাথে বাসায় চলো, একটা কথা বলবে না তুমি, চলো।
টুনটুনি পাখি তখন তার স্বামীকে সে তখন বাসায় নিয়ে আসে এবং সে খাবারের খোঁজে বের হয়ে যায়। তাদের এভাবে দিনকাল কাটছিল। টুনটুনি পাখি একজন মানুষের খাবার জোগাড় করতে খুবই কষ্ট হতো। কতদিন খাবার পেত, কতদিন পেত না, না খেয়ে কাটিয়ে দিত এবং কি তারা খুবই খুশি ছিল। এভাবে তাদের দিনকাল কাটছিল। টুনি সেদিন খাবারের খোঁজে বের হয় কিন্তু খাবার পায় না।
টোনা, আজকে তো আমি খাবার পেলাম না, আজকে মনে হয় না খেয়ে থাকতে হবে তোমাদেরকে সবাইকে।
টুনি, তুমি চিন্তা করো না, কিন্তু বাচ্চাদের জন্য কিছু খাবার হলেও ব্যবস্থা করতে হবে আমাদেরকে।
টোনা, আমাদের যে বাড়ির পাশে যে কাঁচা বেল গাছটা আছে, বেল তো এখনো পাকেনি, সেখান থেকে কাঁচা একটা বেল নিয়ে আসি, তাহলে সকালে পোড়া দিয়ে খাওয়া যাবে। কি বলো তুমি? তাহলে আমি যাই।
টুনি তখন সেই জায়গায় রাত্রেবেলা চলে যায়। সেই বেল গাছের নিচে গিয়ে দু তিনটা বেল পেরে নেয়। দু তিনটা বেল পেরে নিয়ে এসে তখন বলতে থাকে সেই জায়গায় দাঁড়িয়ে,
যাক বাবা, এখন আমার তাও কোনো চিন্তা নেই, কারণ পোলাপানগুলোকে বেল করা গরম করে দেবো, সকালবেলা খেয়ে নেবে, তারপর আমি খাবারের খোঁজে বের হবো। যাই, এখন বাসায় চলে যাই।
টুনি তখন বাসায় চলে আসে। টুনি বাসায় আসার পর পোলাপানকে সবাইকে একসঙ্গে নিয়ে এসে তখন ঘুমিয়ে যায়। সকালবেলা সে জাগনা পেয়ে যায়।
আমার স্বামীর জন্য কিছু খাবারের ব্যবস্থা করতে হবে এবং কি যাই আমি কিছু খাবারের ব্যবস্থা করে যাই, আমার স্বামীর জন্য কিছু খাবার চেয়ে নিয়ে আসি গরির কাছ থেকে।
টুনি তখন উড়ে চলে যায় গড়ির কাছে। গড়ির কাছ থেকে গিয়ে কিছু খাবার চেয়ে নিয়ে আসে এবং সে তখন বাসায় চলে আসে। তারা সবাই ঘুমিয়েছিল।
যাক বাবা, কিছু খাবারের ব্যবস্থা করেছে, তোমার সকালবেলা খেয়ে নেবে, আমি খাবারের খোঁজে বের হয়ে যাব, চিন্তা করতে হবে না এখন আমাকে আর।
টুনি দেখো, আমার পাখনাটা ঠিক হয়ে গেছে অনেকটা, এখন থেকে আমি সহজভাবে কাজ কাম করতে পারবো মনে হচ্ছে।
টুনা, এটা তো খুবই খুশির খবর, ভালো হলে তো ভালো।
টুনি, তোমাকে আর কষ্ট করতে হবে না, এখন থেকে সব কাজ কাম আমি করবো, খাবার দাবার আনা, কারণ আমি অনেকটাই ঠিক হয়ে গিয়েছি, আমার আর কষ্ট হবে না এখন উড়ে যেতে।
টুনা, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করে যে তুমি ঠিক হয়ে গেছো, আল্লাহ তাআলা তোমাকে ঠিক করে দিয়েছেন, এখন আমার আর চিন্তা থাকবে না বাচ্চাদেরকে নিয়ে।
টুনি, আমরা চলো আজকে গিয়ে কোথাও থেকে চলো যাই, আমার বাসায় বসে থেকে থেকে হাতটা ব্যথা হয়ে গিয়েছে, চলো যাই আজকে আমরা একটু ঘুরে আসি, চলো যাই।
ঘুরে। তখন তারা সবাই খুশি মনে ঘুরতে বের হয়ে যায়। বন্ধুরা, গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।